ওকে প্রিয় ভাইরা, এবার দেখেন এই যে বাংলাদেশের বাংলাদেশের যে ম্যাপটা আছে, এই যে বাংলাদেশের যে ম্যাপটা আছে, এই বাংলাদেশের ম্যাপটার মাঝামাঝিতে একটা রেখা গেছে, এটার নাম হচ্ছে রেখা। এটার নাম কি? এটার নাম রেখা। এই রেখাটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট কর্কট ক্রান্তি কর্কট ক্রান্তি রেখা। তাহলে বাংলাদেশ বাংলাদেশ যে রেখার বাংলাদেশের মাঝামাঝি দিয়ে যে রেখাটা গেছে এটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এটার নাম হচ্ছে tropic of tropic tropic of Cancer, tropic of Cancer বলা হয় এটাকে, ঠিক আছে, ট্রপিক অফ ক্যান্সার। তাহলে বাংলাদেশের উপর মাঝামাঝি দিয়ে যে রেখাটা গেছে এই রেখাটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কি রেখা? কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে, কর্কট ক্রান্তি রেখা, কর্কট ক্রান্তি রেখা। ওকে, তাহলে প্রশ্ন যদি হয় যে বাংলাদেশের বাংলাদেশের মাঝামাঝি দিয়ে মাঝামাঝি দিয়ে বাংলাদেশের মাঝামাঝি দিয়ে যে রেখা, বাংলাদেশের মাঝামাঝি দিয়ে যে রেখা অতিক্রম করেছে, অতি অতিক্রম করেছে, বাংলাদেশের মাঝামাঝি দিয়ে যে রেখা অতিক্রম করেছে, তাহলে এটা হবে বিষুব রেখা, বিষুব রেখা, ঠিক আছে, বিষুব রেখা। এরপরে হলো নিরক্ষরেখা, নিরক্ষরেখা। এরপরে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, কর্কট কর্কট ক্রান্তি ক্রান্তি রেখা, ঠিক আছে। আর এরপরে হচ্ছে মূল মধ্যরেখা, মূল মধ্য মধ্যরেখা। বাংলাদেশের মাঝামাঝি দিয়ে যে রেখাটা গেছে এটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তি রেখা বা হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার এটাকে বলা হয়।